আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলার। এখান থেকে তোমাদের কটনের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশনও থাকবে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দেবো ডিজিটাল প্রিন্টের এটা দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ আপডেট একটা কালেকশন থাকবে। স্লিভের অংশটা, এটার ব্যাক সাইডেও কিন্তু তোমরা সেম প্রিন্টটা পাবে। এই যে দেখো, ব্যাক সাইডেও কিন্তু খুবই দারুণ একটা প্রিন্ট করা থাকছে। থাকবে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে তেতাল্লিশ। প্রাইস থাকছে কত?
মাত্র এক হাজার টাকা,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
এখানে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু পার্পেল টাইপ কালারের মধ্যে, নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ভি শেপ করা থাকবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
সিল্কি কটন,
সিল্কি কটনের মধ্যে পাবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ।
মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু অনলাইনে অনেক হিট একটা কালেকশন। এটা দেখো, আচ্ছা একদম পিওর কটনের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাঝখানে বাটন করা থাকছে।
এটা পিওর কটন, একদম অল ওভার সুতার কাজ করা,
আর এটা স্লিভসটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম লুজ স্টাইলের মধ্যে পাবে। এটা হচ্ছে প্যান্টটা, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। ওয়াও, অনেক সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র এক হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। প্রাইস অনেক বেশি একটা সুন্দর কালার, একদম আইসুদিং একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন কিছু ড্রেস দেখাবো হচ্ছে স্টুডেন্ট প্রাইজে,
নেক্সট এবার কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে নেকের পশনের কাজটা, থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা তো কটনের মধ্যে থাকবে তাই না?
হ্যাঁ কটন, সম্পূর্ণ কটন,
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলো রাফ টাফ ইউজের জন্য বেস্ট হবে, মানে কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি হবে,
বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
আটত্রিশ উনচল্লিশ। হ্যাঁ
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে কালার পাচ্ছে। এটা একটু বুটিক স্টাইলের মধ্যে থাকবে, উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। নেকের পশনে তোমরা স্টোনের কাজ পাবে। এটা থাকছে প্যান্টটা সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
এটারও প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। কালার আছে তাই না এটার?
জি, হোলসেল নিলে দামটা আরো কমবে।
আচ্ছা, কয় পিস নিতে হবে হোলসেলে?
হোলসেলে মিনিমাম দশ পিস।
যে কোনো দশ পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। এই প্রাইসটা আর একটু কম, এগুলো প্রত্যেকটা কিন্তু রিটেল প্রাইস। এটা থাকছে প্যান্ট, এটা প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকবে, যে দেখো একদম ম্যাচিং প্যানেল করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা,
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই যে এটা দেখো দোপাট্টাটা একদমই বিশাল সাইজের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রতিটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট এবার দেখাচ্ছি এটা রাউন্ড শেপের মধ্যে, তাই না?
এখন একটা আলিয়া কাট দেখাবো। হ্যাঁ,
সম্পূর্ণ আলিয়া কাট স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আফগানি পায়জামা
আর নিচে এটা থাকবে প্যান্টটা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ আফগানি স্টাইলের মধ্যে থাকবে, সাথে কিন্তু পিওর শিফনে তোমরা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালারটা দেখিয়ে দেবো। এটা থাকছে টু পার্পেল টাইপ কালার, খুবই দারুণ কিন্তু। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা এটা লোন লোন কটন, এটা
কটন। আচ্ছা, লোন কটনের মধ্যে পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা পিওর কটনের মধ্যে পাবে। উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সেম প্যাটার্নের মধ্যে পাচ্ছ, বাট এটা কিন্তু হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, মাঝখানে বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবে।
তো ব্যাক সাইডে ফুল প্রিন্ট থাকবে,
আর ব্যাক সাইডে সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা থাকছে প্যান্টটা, একদমই সফট একটা ফ্যাব্রিক্স পাচ্ছ তোমরা। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কি রাউন্ড শেপের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, এটা রাউন্ডের মধ্যে
এটাও কিন্তু তোমরা রাউন্ড শেপের মধ্যে পাবে, নিচে প্যানেল করা থাকছে, উপরে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক পাবে, সম্পূর্ণ রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম নামাজি দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। এটা থাকবে একটু পিঙ্ক টাইপ কালার, এই যেটার বেস কালার কিন্তু হোয়াইট। এটা থাকছে প্যান্টটা, এটার বডি থাকবে কত থেকে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। থাকছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা,
এটা থাকবে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম আমার যে দোপাট্টা থাকবে একদম বড় সাইজের। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটাও তোমরা কুর্তি স্টাইলের মধ্যে পাবে, যে নিচে কিন্তু সম্পূর্ণ ফাড়া থাকবে, উপরে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, সাথে বাটন পাচ্ছ।
এটা হচ্ছে পকেট কুর্তি রাউন্ডের মধ্যে, সাইডে কিন্তু পকেট থাকবে, দুই সাইডে দুটো পকেট থাকবে।
আচ্ছা, দুই সাইডে দুইটা পকেট থাকবে। এটা থাকছে প্যান্টটা, এই যে দেখো খুবই দারুণ কিন্তু, এগুলা রাফ ইউজের জন্য একদমই বেস্ট।
প্যান্টটা পিওর কটনের মধ্যে পাবে, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার আছে। নেক্সট একটা থাকছে একটু পার্পল টাইপ কালার, হোয়াইটের সাথে পার্পল কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস কত ভাই এটার?
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ রিটেল প্রাইস। যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু সুন্দর, মানে এই কালারটাও কিন্তু সুন্দর। নিচে সেম ভাবে ফাড়া থাকবে, রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ। বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কাপড় কি ভাই? এটা এসি কটনের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা এসি কটন,
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকছে কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার, এগুলো ছবি তোলা আছে, যারা এগুলো নিতে চান তারা আমাদের মেসেজ করলে ছবি পাঠিয়ে দেবো।
এটার কালার আছে। ওকে
এটা হচ্ছে জাম কালারটা, এটা হচ্ছে লেভেন্ডার, এটা হচ্ছে মেরুন।
ওকে নেক্সট একটা থাকছে।
এটার মোট সাত সাতটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা ষাটটা কালার পাচ্ছ, প্রত্যেকটা কালারই কিন্তু।
আর এই এই ডিজাইনটারও হচ্ছে সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এটারও মোট তিনটা কালার আছে, এটা ছবি তোলা আছে,
আচ্ছা, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দেখিয়ে দেবে। প্রাইস থাকছে কত করে ভাই এটা?
সাতশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফ স্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।